আপনারা সবাই দেখেছেন জুলাই মাসে মেয়েদের উপরে যে বর্বর থেকে বর্বরতম হামলা হয়েছে, ইতিহাসে এত বর্বরতম হামলা মেয়েদের উপরে হয়েছে কিনা আমার জানা নেই। অন্যান্য সময় আন্দোলনগুলোতে দেখেছি যে মেয়েরা সামনে থেকেছে এবং আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। কেননা আমাদের একটা ধারণা ছিল যে মেয়েরা সামনে থাকলে মেয়েদের গায়ে হাত তুলবে না, পুলিশ হাত তুলবে না, বা যারা আছে সন্ত্রাসী তারাও হাত তুলতে ভয় পাবে বা কিছু। কিন্তু সব মাত্রা অতিক্রম করে এই জুলাই বিপ্লবে আমরা দেখেছি যে মেয়েদের উপরে হামলা, ন্যাক্কারজনক হামলা করা হয়েছে এবং পরিকল্পিতভাবে হামলা করা হয়েছে।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শুরু থেকেই কোটা আন্দোলনের সাথে যুক্ত ছিল। আমরা ছিলাম প্রত্যেকটি ইউনিভার্সিটি, প্রত্যেকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় কোটা আন্দোলনের সাথেই যুক্ত ছিল। কিন্তু যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের থেকে শুরু করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের হলগুলো বন্ধ করা হয় এবং তাদের উপর আক্রমণ করা হয়, তাদের শরীর থেকে রক্ত ছড়ানো হয়, তখনই কিন্তু আমরা যারা বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা ছিলাম, আমরা আমাদের ভাইদের উপর, বোনদের উপর এই অত্যাচার, অনাচার, নির্যাতন এগুলো মেনে নিতে না পেরেই কিন্তু আমরা পুরো দমে রাজপথে নেমে আসি। এবং আপনারা জানেন যে যারা এই জুলাই বিপ্লবে শহীদ হয়েছেন, যে সকল শিক্ষার্থীরা শহীদ হয়েছেন প্রতিষ্ঠানকে কেন্দ্র করে, সেখানে কিন্তু আপনারা দেখবেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয় যারা রয়েছে তাদেরই কিন্তু নিহতের সংখ্যা সবচাইতে বেশি। এবং আপনারা সকলেই জানেন যারা এখানে মিডিয়ার ভাই বোনেরা আছেন, আপনারা সকলেই জানেন যে এই আন্দোলনে যেহেতু আজকের এই সমাবেশটা মূলত আমাদের নারীদের উপর যে হামলা এবং অত্যাচার হয়েছে সেই একটি বিষয়কে কেন্দ্র করেই মূলত এই বিক্ষোভ সমাবেশ।
যখন সমাবেশ শেষ হয় তারপরে এখানে ছাত্রলীগ যুবলীগ হচ্ছে হামলা করে। তাই সেদিনে যে হামলাকারী যেই ছাত্রলীগ যুবলীগ আছে, আমরা স্পষ্ট জানি, এখানে আমাদের ফুটেজ আছে, আমাদের ফেসবুকে সেই ছবিগুলো ভাসছে। আমরা গত দুদিন ধরে সেই ছবিগুলো পোস্ট করেছি। তারপর আমরা দেখছি যে এদের কোনো বিচার হচ্ছে না, এদেরকে কোনো বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে না। তাহলে আমরা কেমন বাংলাদেশে বসবাস করছি? আমরা 5ই আগস্ট কেন ঘটালাম? 5ই আগস্টের মধ্যে দিয়ে আমরা গণ অভ্যুত্থান কেন ঘটালাম? আমরা তো ঘটালাম হচ্ছে আমরা একটা স্বাধীনভাবে একটা দেশে থাকবো, যে দেশে আসলে এদের বিচার হবে, যারা যারা এখানে দোষ করবে তাদের বিচার হবে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখছি এতদিন পরেও এই 45-47 দিন পরে এসেও আমাদের মেয়েদের আজকে রাজু ভাস্কর্যে দাঁড়াতে হচ্ছে। সেই সব দোষীদেরকে যারা হচ্ছে আবার আমাদেরকে অত্যাচার করে, আমাদেরকে নিপীড়ন করে, তারা আবার আমাদের সাথে ক্লাস করছে। তাই আমরা স্পষ্টভাবে বলতে চাই, যারা হামলা করেছে তাদের সুনির্দিষ্টভাবে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে, বিচারের আওতায় নিয়ে আসতে হবে। সেই দাবিতেই নারী শিক্ষার্থীরা আমরা দাঁড়িয়েছি এবং আমরা আগামীতেও হচ্ছে দাঁড়াবো।